সম্প্রদায় সম্পৃতির যেই নজির বাংলাদেশে চলছে এটাকে অব্যাহত রাখতে হবে মুসলিম জাতি সত্তা এদেশের 90 ভাগ মুসলমানদের চেতনা তাদের ধর্মীয় सेंटीমেন্টকে যদি আপনি শ্রদ্ধা না জানাতে পারেন এ দেশে কোনোদিনও সাম্প্রদায়িক সম্পৃতির অবস্থা বহাল রাখা যাবে না আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ কটুক্তি করবে খুশি হও খুশি হও আল্লাহ নবীর इज्जতের হেফাজতের জন্য রক্ত দিয়েছি যেতে প্রস্তুত এই বিষয়ে আপোষ করার কোনো কিন্তু সুযোগ নাই কাজেই সম্প্রীতির সকল জায়গাগুলোকে সম্মিলিতভাবে আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ সম্প্রীতির বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ বৈষম্যহীন এক বাংলাদেশ আখেরি পায়গাম পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গড়তে হলে ইনসাফ ভিত্তিক একটি সমাজ করতে হলে মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেই পূর্ণাঙ্গ সফলতা কোনোদিনও পাওয়া সম্ভব হবে না সেজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত প্রতিনিধিত্বের রাজনীতি তথা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে সে আহ্বান জানাচ্ছে আগামী দিনে আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের এই আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া যে ব্যবস্থা হাজার বছর ধরে এই জনপদের মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা ইনশাল্লাহ খেলাফত ভিত্তিক একটি ইনসাফ রাষ্ট্রবায় কায়েম করতে চাই আপনারা প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত যুব মজলিস ছাত্র মজলিস সহ আমাদের সংগঠনের পতাকা তোলে আপনারা সামিল হন আমাদের সংগ্রাম চলছে চলবে দেশের জন্য মানুষের জন্য মানবতার জন্য আমাদের এই অবিরত সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগানে সকলকে আবারো আজকের এই সমাবেশে কষ্ট করে যোগদান করে দীর্ঘ সময় অপেক্ষার প্রহর গুনবার জন্য আন্তরিক অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি ওয়া আখির দা'ওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন Qریب আসসালামু আলাইকুম